আমি একজন বাংলাদেশি, আমি আমার দেশে যাব, আমার দেশে যাওয়ার পর আমি দেশে ছয় দিন থাকবো নাকি ষাট দিন থাকবো নাকি ছয় মাস থাকবো, এটা পুরোটাই আমার ব্যক্তিগত ব্যাপার। আমি একজন প্রবাসী হিসেবে আমি আমার দেশে যাব, আমার ব্যবহারকৃত আমি ফোন নিয়ে যাব, সেটা আমি ছয় দিন ব্যবহার করব নাকি ছয় মাস ব্যবহার করব নাকি সেটাকে ভেঙে ফেলে দিব, এটা পুরোটাই আমার ব্যক্তিগত ব্যাপার। সেটা ষাট দিন পর ব্যবহার করতে চাইলে রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে হবে। এই কথাটা বলার সাহস, এই কথাটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? এখন আমার কাছে মনে হচ্ছে এমনটা হতে পারে যে প্রবাসীরা দেশে গেলে যদি নব্বই দিনের বেশি থাকতে চায় তাহলে বাংলাদেশে ভিসা করে থাকতে হবে। আর কয়দিন পর আমার কাছে মনে হচ্ছে এই ধরনের কুলাঙ্গার, এই ধরনের কথা বলার সম্ভাবনা আছে। কারণ তারা কতটা মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে যে একজন প্রবাসী ষাট দিন পর তার ফোনটাকে রেজিস্ট্রেশন করা ছাড়া সে দেশে ব্যবহার করতে পারবে না। তার মানে কি আমাদের লিমিটেশন ষাট দিন, আমরা যদি রেজিস্ট্রেশন করতে না চাই তার মানে ষাট দিনের ভিতরে আমাদেরকে আবার প্রবাসে ব্যাক করতে হবে, তাই না? আমার দেশে আমি স্বাধীনভাবে থাকবো, আমার ব্যবহারকৃত ফোন আমি স্বাধীনভাবে ব্যবহার করব, এটার জন্য আবার রেজিস্ট্রেশন করতে হবে। এই ধরনের আলতু ফালতু কথা বলার সাহস আপনারা কোথা থেকে পান? আমার মাথায় খেলতেছে না, কোথা থেকে পান? আমাদের প্রবাসীদের টাকার উপরে ডিপেন্ড করে, আমাদের প্রবাসীদের রেমিটেন্সের উপরে ডিপেন্ড করে দেশ এখনো সচল আছে। আমরা চাইছিলাম দেশকে সচল রাখবো, কিন্তু না, যেহেতু প্রবাসীদেরকে গরু ছাগল মনে করেন আপনারা, আপনাদের সাথে ভালো শিক্ষিত আমরা। একটু ভালো করে আমাদের ব্যাকগ্রাউন্ড গুলো একটু খুঁজে দেখেন আমরা কতটুকু লেখাপড়া করছি। এই ঘুষ দিয়ে চাকরি পাওয়ার কারণে বাংলাদেশে আমরা চাকরি পাই নাই, যার কারণে এই প্রবাসে আমাদেরকে আসতে হয়েছে। ঠিক আছে, চেষ্টা করছিলাম দেশকে সচল রাখবো। ভাই, যত দেশের প্রবাসী আছেন এই ভিডিওটা যারা দেখতেছেন, একদম লকডাউন, আমাদের রেমিটেন্স পাঠানো একদম বন্ধ করে দিতে হবে। পরিবারের যতটুকু প্রয়োজন অতটুকুর বেশি আমরা কেউ দেশে টাকা পাঠাবো না। পরিবারের যদি মাত্র পাঁচ হাজার টাকা লাগে মাসে, পাঁচ হাজার টাকায় পাঠাবো, বাকি সম্পূর্ণ টাকা আমাদের কাছে আমরা রেখে দেবো, কোথাও পাঠাবো না। আপনারা মনে করতেছেন যে বিকাশে টাকা পাঠালে আপনার রেমিটেন্স যাচ্ছে না, না, আপনারা ভুল চিন্তা করতেছেন। সেই বিকাশধারী লোকেরাই কিন্তু পরবর্তীতে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, তার মানে রেমিটেন্স ঠিকই বাংলাদেশে ঢুকতেছে। তাই আমাদের উচিত এদের উচিত শিক্ষা দেওয়া। আর উচিত শিক্ষা যদি দিতে চান তাহলে আমাদের একটা টাকাও বাড়তি দেশে পাঠানো যাবে না, যতটুকু পরিবারের খরচ ততটুকুই পাঠাবো। এল্লা লকডাউন।